এই খাঁচাগুলো আমি মোটামুটি 20 বছর আগেকার খাঁচা আমার এগুলা। আমি ওই চিন্তা করলাম যে হলো শীতের সময় কবুতরগুলা লোহার খাঁচা খুব ঠান্ডা হয়ে যায়, আর কাঠটা অত বেশি ঠান্ডা হয় না। তো ওই দৃষ্টিভঙ্গি থেকে আমি খাঁচাটা আর কি করার চেষ্টা করি। তো দেখি যে এই খাঁচাতে কবুতরগুলো ভালো থাকে, তুলনামূলক শীতের সময় ভালো থাকে, গরমের সময় ভালো থাকে।
এটা আপনার নিজের হাতেই তৈরি তাহলে?
হ্যাঁ, এটা আমি নিজেই তৈরি করছি।
আপনার কাছে মোট কত জাতের কবুতর আছে বর্তমানে?
যা খুব বেশি নেই, কবুতর অনেক কমাই দিয়েছি, একটু সময়ের অভাবও, সব মিলে একটু যত্নেও একটু কমে গেছে, তো ওই জন্য জাত খুব বেশি নাই, আর 10-12টা জাত আছে।
কবুতর পেলে আপনার মানে অনুভূতি কি, মানে পালন লালন পালন?
কবিতর তো আসলে কবুতরটা এটা আমার একবারেই শখ ছিল বলছি এই জন্যেই যে পরবর্তীতে যখন দেখলাম যে এখান থেকে কিছু আয়ও করা যায়, তখন এটা সেইভাবেই নিয়েছিলাম। কিন্তু মানে বর্তমানে আমি মানে শখ এবং আয় দুটা হিসাবে এটাকে ব্যবহার করি, মানে পালি।
এইভাবে বলেন তো, এটা কি জাতের কবুতর?
এটা ইংলিশ টাম্পিটা, হোয়াইট টপ, কোয়ালমন্ড হোয়াইট টপ। দুটা
এটা কতদিন যাবত আপনার কাছে আছে?
মোটামুটি 1 বছর ধরে আছে আমার এখানে। দুটাই মল্টিং এ গেছে, ওই জন্য একটু চুপচাপ। কালারও সুন্দর, গেট আপও সুন্দর, খুব ভালো লাগে আমাকে কবুতরটা। সুন্দর কবিতার সুন্দর মধ্যে এটা একটা সৌন্দর্য কবিতা।
ঝুঁটি আছে পিছন দিকে।
এই কবুতরটা এই একই আরই একটা কবুতর আছে বোখারা, আমার কাছে অবশ্যই ব্রিড নাই ওই টাইপের কবুতর। ওটার হলো চোখ মুখ ঢাকা থাকে, এটা ইয়া খোলা থাকে। এই কবুতরটা আসলে যে স্ট্যান্ড গোলা কত সুন্দর মাটিতে, দেখতেই ভালো লাগে। এটা বৈশিষ্ট্য আমার কাছে খুব ভালো লাগে কবুতরটা।
এটা কি জাতের কবুতর?
এটা জ্যাকোপিন বলে, মানে কবুতরের মধ্যে অন্যতম সৌন্দর্য একটা কবুতর। এটা হলো কালারটা হলো অ্যান্ডালুসিয়ান কালার, জ্যাকোপিন। সেগুলো মল্টিং এ আছে, এখন মল্টিং এর সিজন।
কয় জোড়া আছে আপনার কাছে?
আমার কাছে অ্যান্ডালুসিয়ান 2 জোড়া আছে, 2 জোড়া রানিং আছে পাশে।
পাশাপাশি দুই জোড়া।
হুম।
এটা কি কবুতর?
এটাও জার্মান কপার। এটা হচ্ছে হলো গ্রে চেকার আর হলো ব্লু চেকার, এই দুটা মিলে হলো জোড়া। ব্লু চেকারটা হলো মেল আর গ্রে চেকারটা হলো ফিমেল, রানিং পেয়ার এটা।
এগুলা দেশের প্রেক্ষাপটে কেমন, মানে আপনার কালেকশন কেমন করে করা হয়েছে?
ও, এটা আমার হলো অনেক আগেকার একটা কালেকশন ছিল, সেখানে আমি ওই যে মাল্টি কালার এক ইয়া করে আমার এই কালার গুলা পেয়েছি, মানে মিউটেশন করে আমার এই কালারটা এসছে। আমার সব পুরাতন জার্মান কপার ছিল, সেখান থেকেই করেছি। তো ওই প্যারেন্টস গুলো আমি পরবর্তীতে বিক্রি করে দিই, আর এইগুলা সব নিউ অ্যাডাল্ট গুলো রেখে দিয়েছি।
এইটা আর ওটা একই জাত না?
একই জাত কিন্তু কালার আলাদা। এটা হলো black colour,
Black colour.
Black colour.
এটা কি আপনি নিজে মিউটেশন করেছিলেন?
না, এটা আমার হলো কিনা কবুতর, ফিমেলটাও কিনেছি, এটা আমার কিনা কবুতর, কবুতরটা রানিং হয়েছে।
রানিং কবুতর।
হ্যাঁ,
শীতের সময় কবুতরের যত্ন নেন কি?
শীতের সময় আসলে শীতের প্রথমটাই হলো খুব ভয়ের বিষয় থেকে যায় কবুতরের জন্য, কারণ ওই আবহাওয়া অ্যাডজাস্টে মানুষের যেমন সমস্যা হয়, এই পাখিগুলোরও সমস্যা হয়। প্রচন্ড গরম থেকে ঠান্ডাতে আসার সময় ওদের কিছু অসুখ বিসুখ হয়। তো এই সময় আমরা ওই ভ্যাকসিনটাকে মেনটেন করি, কৃমির ডোজ করে ফেলি, করে কবুতরের হলো ইমিউনিটি বাড়ানোর চেষ্টা করি, কিছু ভিটামিন মিনারেল দিই, এই আর কি, মাল্টিভিটামিন মিনারেল। এর সঙ্গে ওই কোনো কবুতরের সমস্যা হলে তখন আমরা অ্যান্টিবায়োটিক কোর্স করি।
আপাতত এই শীতে কি কোনো সমস্যা হয়েছে?
আল্লাহর রহমতে এখনো হয়নি, আলহামদুলিল্লাহ, এখনো কোনো সমস্যা হয়নি। এটা মন্ডিয়ান কবুতর।
মন্ডিয়া,
হ্যাঁ, মন্ডিয়ান বলে এটাকে। এই কবুতর হলো একটা হলো ব্ল্যাক আর একটা হলো ইন্ডিগো।
এটা ব্ল্যাক।
হ্যাঁ, ওটা ব্ল্যাক আর এটা ইন্ডিগো। সব নিউ অ্যাডাল্ট কবুতর, দশম ঘর, দশম পর যাচ্ছে, কোনোটা দশম পর পুরা হয়েছে এরকম।
আচ্ছা, কবুতরের পর দেখে কি বোঝা যায় যে বয়স কেমন?
হ্যাঁ, কবুতরের বয়সটা আমরা পর দেখেই বুঝি, মানে ওদের শেষের দিক থেকে 10টা পর আমরা গুনি, ওখান থেকে যেটা কর পরে ওই পরগুলা অনুযায়ী আমরা বয়সটা বুঝি যে এর বয়স এত।
ওই যেমন বলা চলে মানে গৃহপালিত ছাগলের দাঁত,
দাঁত দেখে যেমন বোঝা যায়, হ্যাঁ এদের পর দেখে বোঝা যায়, পাকারিয়া দেখে, ফেদার দেখে। এটা দুটাই অ্যান্ডালুসিয়ান, এটা বোথ অ্যান্ডালুসিয়ান মাল্টেস, আর এটা আসছে হলো রেড অ্যান্ড ব্ল্যাক পরেরটা।
চারটে চার জোড়া আছে তাহলে।
হ্যাঁ, মোট 4 জোড়া। এটা হলো রেড ব্ল্যাক, এটা আমার ওই অ্যান্ডালুসিয়ান আর ব্ল্যাক থেকে আসা।
সবচেয়ে আপনার কাছে কোন কালারটা বেশি ভালো লাগে, রেডটা।
লাল কালার, হলুদ কালার এগুলো আসলে দেখতে সুন্দর, কিন্তু অনেকে মানে ব্যবসায়িক দিক দিয়ে যদি দেখা যায় তাহলে অ্যান্ডালুসিয়ান কালারটার ডিমান্ড সবসময় বেশি থাকে। প্রত্যেকটা কবিতারই অ্যান্ডালুসিয়ান কালারের ডিমান্ড বেশি থাকে, কারণ এই কালারটা রেয়ার হয়ে যায়। অনেক সময় অ্যান্ডালুসিয়ান থেকে অ্যান্ডালুসিয়ান বাচ্চা পাওয়া যায় না, এই জন্য কালারটার ডিমান্ড থাকে।
এগুলো সিঙ্গেল কেন?
এই দুটো মেল, একটা ফিমেল, এই ইন্ডিগোটা এই পাশেরটা, ডান পাশেরটা ফিমেল, আর ওইটা আমি মেল মনে করছি, কিন্তু দুজনে খুব মারামারি করে তো এই জন্য ওকে আলাদা করে রেখেছি যে মেলটা যেটা মেল মনে করছি আর একটু যদি হিটে আসে তাহলে একসঙ্গে জোড়া দেবো।
কাছাকাছি রাখছেন কিন্তু মধ্যে জাস্ট একটা বেড়া দিয়ে তৈরি করা।
হ্যাঁ দিয়েছি যেন মারামারি না করে, কিন্তু ওদের সঙ্গে যেন ভাবও হয়ে যায়, একসঙ্গে ভাব হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য দিয়ে রেখেছি।
মারামারি করলে ক্ষতিগ্রস্ত হয় তো কবুতর।
মেয়েদের রক্তাক্ত করে দেয়, মেয়েদের রক্তাক্ত করে দেয় এরা খুবই। ওই জায়গাতে ওরা অন্য কাউকে সহ্য করতে পারে না নিজেদের ইয়াতে, ওদের আমরা অনুভূতিটা বেশি
হ্যাঁ, মানে মানুষের মধ্যে ওদের
মানুষের মতো। হ্যাঁ, আউটসাইডারকে ওরা
মধ্যে জেলখানা।
হ্যাঁ দিতে পারে না। এটা হচ্ছে রেড কিং, লাল কিং, শো কিং এর বাচ্চা। আমি এটা নতুন কালেকশন করেছি।
কবুতরের রিং পরানো, এটা কি আপনার নিজস্ব রিং?
আমার রিং না, আমি যার কাছ থেকে নিয়েছি তার রিং, তার পুরোনো রিং। আমাদের রাজশাহীর একজন বড় খামারি আছে, ওনার কাছ থেকে নিয়েছি আমি এটা। ছোট বাচ্চা এখনো, এদের ইয়াটা এটা কেনা।
এটা কি আপনার কেনা? তাহলে আপনি ভালো ভালো কিছু জাতের কবুতর কিনেছেন।
আসলে কবুতর তো বললাম না যে দুইটাই হলো ইয়া, কবুতর ছাড়তে পারি না। মানে মাঝে মধ্যে মনে করি যে যেগুলা আছে সেটাই থাক, আবার মনে হয় যে না আবার একটু কিছু নিই।
এটা ঠিক মেল না?
এটা মেল হবে মনে হচ্ছে, আর ওটা ফিমেল। বাচ্চা, দুটাই বাচ্চা।
দুটাই বাচ্চা। খুব অ্যাগ্রেসিভ ভাবে দাঁড়িয়ে আছে।
ওদের স্ট্যান্ডটাই হলো ওদের সৌন্দর্য, ওদের দাঁড়ানোটাই ওদের সৌন্দর্য।
অনেকটা ওই যে ব্রয়লার মুরগি যেমন ফুলে ফেপে থাকে ওরকম মনে হয়।
মানে যেটা অরিজিনাল ইয়াটা হয়, তাদের স্ট্যান্ডটা এরকম সুন্দর হবে, পায়ের উপর দাঁড়ায়। তাও এরা যে খাঁচায় আছে তো, বাইরে ছেড়ে দিলে আরো সুন্দর করে পোজ দেয় এরা।
বাইরের দৃশ্য পাই কিনা। এটা
এটা ওই যে আরেকটা জাত দেখলেন, মানে এক্সিবিশন হোমার, এটা আমার নিউ অ্যাডাল্ট কবুতর। ফিমেলটা এখানে ইন্ডিগো আর মেলটা হচ্ছে হলো ব্ল্যাক। আমার বাড়িরই বাচ্চা, আমার ওইটা থেকে এসেছে।
খামারেরই কবুতর।
এদিকে এগুলো একটু ব্ল্যাক হয়ে যাচ্ছে।
সকাল থেকে কিছু খাবার দেওয়া হয়নি না?
না, এখনো দিই নাই খাবার, একটু দেরি করে দিই শীতের দিন, মানে শীতে খুললে পারে, ঘরটা খুললে একটু ঠান্ডা লেগে যেতে পারে, এই জন্য একটু দেরি করে দিই।
এই একবারে মানে।